এসকে আফু আসছি, মশারি টানালাম, আমি আসলাম। সবুজ মিয়া আসার জন্য ধন্যবাদ। কেমন আছো বলো, কেমন আছো বলো? আমিনুল ভাই কি চলে গেছেন না আছেন বলেন তো? ওরে বাবা, একটা বিশ বাজে। টপে পাঁচজন আছে। সবুজ মিয়া কথা আফু একা সজাগ আমি, বাকি নজন সবাই ঘুমাইতে আছে। তুমি ঘুমাও, তুমি ঘুমিয়ে যাও। সবুজ মিয়া খাওয়া দাওয়া কমপ্লিট? আল্লাহু আকবার। আফু জানো নাহিদ ইসলামের দায়িত্ব ছেড়ে দিয়ে উপদেষ্টা পদ থেকে? জানি। আমার কমেন্ট যায় না। হ্যাঁ তোমার কমেন্ট আসছে তো। নাহিদের পদত্যাগ করছে তো এটা জানি, ছেড়ে দিয়েছে শুনলাম। সবুজ মিয়া তোমার কমেন্ট আসে আসে।
ও আচ্ছা, করে নাই, লোকের মুখে শুনি যে করছে। উনি জানাবে এক মাসের মধ্যে। আচ্ছা আচ্ছা। এই সবুজ মিয়া, হাসান, একটু সাপোর্ট মেসেজ দাও। যারা যারা আসো একটু সাপোর্ট মেসেজ দাও। টপে ছয়জন আছে। হাই। হ্যাঁ সবুজ মিয়া, আমি তো তোমাকে চিনি। ছাত্ররা দল গঠন করবে, ছাত্ররা মানতে মানুষ বসে রয়েছে, অন্যান্য দল ছাত্ররা কেউ মানবো? দুই দিন পর মানবো না, উল্টা ছাত্ররাই পিঠা খাবে। আমি নতুন, তুমি নতুন না, তুমি পুরান সবুজ মিয়া। সবুজ মিয়া তুমি পুরান পুরান, কি তুমি নতুন? তুমি কি ভাবছো আমি তোমার চিনি না? মুরব্বি মুরব্বি, তোমাকে আমি চিনি রে ভাই, চিনি। তুমি আমার বাসায় আরো আসছো।